আপনার আদরের বাচ্চাটার কি প্রস্রাবে ইনফেকশন? প্রস্রাব করার আগেও কান্না করে, প্রস্রাব করার পরেও কান্না করে। এই অবুঝ শিশুটি কি অনেক কষ্টে আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনার আদরের বাচ্চাটা, আপনার আদরের সোনামণিটার যদি প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আমাদের হোমিওপ্যাথিতে আছে একটা চমৎকার মেডিসিন, যেটা আপনার এই আদরের বাচ্চাটাকে এই প্রস্রাবের ইনফেকশনের কষ্ট থেকে মুক্তি দিবে চিরতরে। মেডিসিনটি হলো বোরাক্স 30। বোরাক্স 30, বোরাক্স 30 মেডিসিনটি আপনার বাচ্চাকে কিভাবে দিবে? আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা ওষুধ দিয়ে দিন 3বার, কিছুদিন নেওয়ার পরেই দেখবেন আপনার এই আদরের বাচ্চাটুকুর যে কষ্ট, প্রস্রাবের আগে পরে যে কান্না করা, প্রস্রাবের ইনফেকশনের যে সমস্যাটা, সেই সমস্যাটা সেরে গেছে ইনশাআল্লাহ।